হ্যালো গাইস, এই দেখো আমাদের মিনি বাচ্চা হয়েছে।
খা,
এই দেখো নুনু বাচ্চা, এই দেখো নুনু বাচ্চা হয়েছে আমাদের। কেমন হয়েছে সবাই দেখে কমেন্ট করে জানাবেন। দেখেছো আমাদের নুনু বাচ্চা? এই দেখো, এই যে এই হচ্ছে মা।
খাচ্ছে না।
খাবে খাবে, আর একটু দাঁড়া, আর একটু ওয়েট কর, খাবে তো অবশ্যই। ছেড়ে দে, ও একটু খাক। এই হচ্ছে আমাদের মুন্নু বাচ্চা। এই যে হাই তুললো,
জিভ মেলায় রয়েছে।
খাবে ও একটু পর, আর একটু পরে।
রাক্ষস।
রাগ করিস না, ও
ভাই তো মানে দেখেই নি এখনো।
ও জানলি দৌড় মারতো এতক্ষণ।
দুটো খাসি বাচ্চা হলে যে সুন্দর হতো না।
খাসির বাচ্চা তো হয় না, মানে
কি দিদান ওটা?
কচু বাটা মানে। দেখিছ, এই হচ্ছে মা, সন্তানের ব্যথা কে বোঝে না। দেখো
তাই তো বলছি যে একটা খাসি, দুটো খাসি হলে তো বলছে ডাকা দে, একটু ডাকা দিয়ে তো তুই বাড়ি পাড়া খাওয়ার জিনিস সব আগলা থাকে।
একটা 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 খাসি, একটা বকরি।
কি
কালোটা খাসি, আর এটা এই লম্বা, এটা হচ্ছে রাম ছাগলের দেখানো।
তাই দেখি, যাক যাক থাক, যাক, এটা রেখে দিবি।
দেখো দিন কীভাবে ব্যথা দিচ্ছে।
আরে বাবা রে, ভালো হয়েছে।
এই হচ্ছে ছাগলের মালিক।
হ্যাঁ,
বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এবার তুই তো বললি কি খাসি হয় না,
ওইটা তিনটে হলো তো তিনটে মরে গেল না, ওইটার আর ওইটার তিনটে হলো, তিনটেই মরে গেল না। এরকম টুনটুলে টুনটুলে বাচ্চা হয়েছিল।
এ গিট আছে বুঝেছিস?
হবে আবার
না গিট আছে, তাই বলছি এর ছেলে ছেলে বাজে গেছে হবে। যা ঠাকুর ঠাকুর করে একটা খাসি হইলো।
ও বাবা, আমার সোনা দুইটা দাঁড়িয়ে দুইটা দোদো খদ্দ দোদো খদ্দ।
হ্যাঁ
পাটা রেখে দেবো তাই বলছে।
হ্যাঁ,
না, পাঠা আমাদের বনে না।
পাটা বনে না, আগে একটা রাখলাম সে দেখলেন না।
পাঠানে বনে না।
আর পাঁচটা আঙুল কি সমান হয়?
তো পাঠা।
আমার যে কতগুলো গেছে।
ঠাকুরিয়ার সময় দুধ হয় ওদের।
হয়ে যায়, কিন্তু তুলা খাওয়ানো লাগে না, দুই এক সময় দুধ দিতে চায় না।
আরে মামি, ওই তিনটে বাচ্চা বাঁচে থাকলে এতক্ষণ আরও তন্দুল হয়ে যেত জানো।
হুম।
দে বাচ্চা দুটো এই পাশে দে।
যাও আর ওই পাশে ধরো।
দুধ ধরে খাওয়া, দুধটা ডালি ফেলেছিস একটু
এই
হ্যাঁ দুধ গালাইছে।
ভালোই।
দুধ গলা
আমি তো যেটা বলছে দুটোই মেয়ে হয়ে গেছে, তুমি চাই যাক।
ও মা তোল,
ঠাকুর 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 করে
বইছে উল্টো সাইডে গিয়েও
একটু রোদের দিয়ে দেন, খড় খড়িয়ে যাবেন একটু।
রোদ্দুরি দে, এমনি উঠে খাবে না, তোমার ধরে খাওয়ান লাগবে না।
ওই ওইটা দে, ওইটা দে।
না একটু একটু দুই একবার একটু ধরে খাওয়াই দে, তাহলে গালে।
না ওই ফুলটা ফলি গরম জল করে ধোয়াবো, ঠান্ডা গরম জল দিয়ে ধোয়ালি।
মা
খাচ্ছে,
এ মাঝে মধ্যে এরম করছে, মাঝে মধ্যে যে দিচ্ছি সে খাচ্ছে না।
খাবে খাবে খাবে, একটু ওয়েট কর, একটু ওয়েট কর।
ও গালে নাও জল আছে তাহলে।
হ্যালো গাইস, এখানে শেষ করলাম। সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটা খাসি ছাগল একটা বকরি ছাগল হয়েছে, সবাই আশীর্বাদ করবেন ওরা যেন ভালো থাকে।